তো নতুন একটি ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। 4.4-এর যে উদাহরণের অঙ্কগুলো আছে আজ আমরা সেই অঙ্কগুলো সমাধান করব। তো প্রথমে যদি তুমি দেখো উদাহরণ নম্বর 1-এ কি বলা হয়েছে যে 3x + 5y এর বর্গ নির্ণয় করো। অর্থাৎ এখানে তোমাকে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলা হয়েছে। আমরা আমাদের অন্য একটা ভিডিওতে তোমাদের দেখাইছি যে আমরা কখন কোন সূত্র প্রয়োগ করব এবং কি সূত্র প্রয়োগ করব, এটা আমরা তোমাদের বলেছি। যদি তোমরা দেখে না থাকো তাহলে তোমরা ওই ভিডিওটি দেখে আসতে পারো। তো এখানে বলা হয়েছে যে বর্গ নির্ণয় করো, এখন তুমি কিভাবে করবা, অর্থাৎ এখানে তোমাকে সূত্র প্রয়োগ করে বর্গ নির্ণয় করতে হবে। তো এখানে আমরা আগে যদি দেখি নিই এখানে কোন সূত্রটি আমাদের প্রয়োগ করতে হবে। এখানে কি আছে তোমার প্লাস, অর্থাৎ এখানে যে বর্গের প্লাসের যে সূত্রটি আছে সেটা আমাকে প্রয়োগ করে এই অঙ্কটি করতে হবে। তো সূত্রটি কি ছিল যে এ প্লাস বি যদি তার হোল স্কোয়ার হয় সমান আমরা কি লিখতে পারি A square plus 2ab plus হচ্ছে কি তোমার বি স্কোয়ার। অর্থাৎ এখানে আমরা কি করব, এই যে সূত্রটা লিখলাম আমরা এখানে এই সূত্র প্রয়োগ করে এখানে আমাদেরকে এইটির মান নির্ণয় করতে হবে। এখন তোমাকে কি বলছে, এত বর্গ নির্ণয় করো। তো বর্গ যেহেতু বলছে তোমাকে কি করবে, এটাকে আগে আমাকে বর্গ করে নিতে হবে। তো এখানে তুমি কি করে লিখতে পারো, সমাধান দিতে পারো, অতএব আবার দিতে পারো, অতএব দিয়ে কি করতে পারো, অতএব দাও এবং 3x + 5y তার হোল স্কোয়ার দাও। অর্থাৎ স্কোয়ার মানে হচ্ছে কি তোমার বর্গ, অর্থাৎ এখানে তোমাকে বর্গ নির্ণয় করতে বলছে, তো এখন বর্গ করো। তো এখন তুমি দেখো এই অংশ আর এই অংশ সেম একই রকম না। যদি তুমি এটাকে এ কল্পনা করো এবং 5y কে তুমি যদি বি কল্পনা করো তাহলে কি হয়ে গেল, এ প্লাস বি হয়ে গেছে না। এখন এ প্লাস বির পরিবর্তে যদি আমরা এই অংশটুকু লিখতে পারি, এই অংশের পরিবর্তে আমরা তাহলে কি লিখতে পারি, তো আমরা এইভাবে লিখতে পারি। দেখো এ স্কোয়ার মানে এখানে হচ্ছে তোমার কি 3x তার হোল স্কোয়ার দিব, তাই 3x তার হোল স্কোয়ার দাও প্লাস সূত্রের 2, অর্থাৎ এই যে সেই 2টি, এখন কি আছে এ বি হবে, অর্থাৎ এখানে এ আছে কি তোমার 3x আছে আর এখানে বি আছে তোমার 5y, আর কি আছে লাস্টে তোমার বি স্কোয়ার। তা তুমি কি করো, এখানে বি মানে হচ্ছে কি 5y তার হোল স্কোয়ার দাও। এখন শুধু তুমি কি করবা, এই যে বর্গটা আছে সেটির মান নির্ণয় করবা, তাহলে হয়ে গেল। তো এখন জানি যে 3 যদি তুমি বর্গ করো তাহলে কত হবে, অর্থাৎ স্কোয়ার করো কত হবে 9 হয়। তো কি লিখতে পারি আমরা 9, আর এবং এক্স এর যদি স্কোয়ার করা হয় তাহলে কত হবে এক্স স্কোয়ার হয়ে যাবে, প্লাস দাও এবং এইখানে কত আছে দেখো 3 দুগুণি 6 আর 5 6 30, তাই 30, আর এইখান থেকে কি থেকে দেখো এক্স এবং ওয়াই থেকে, তাহলে কি লিখবো এক্স ওয়াই লিখতে পারি। আবার আমরা জানি যদি তুমি 5কে বর্গ করো অর্থাৎ স্কোয়ার দাও তাহলে কত হবে 25 হয় এবং ওয়াই স্কোয়ার হবে। তো এটি কি, এটি হচ্ছে আমাদের অ্যান্সার। এরপর উদাহরণ নাম্বার 2 যদি তুমি দেখো, 2 কি বলছে যে 25-এর বর্গ নির্ণয় করো, অর্থাৎ বলা হয়েছে যে সূত্রের সাহায্যে বা সূত্র প্রয়োগ করে তুমি 25-এর যে বর্গটা আছে সেটি নির্ণয় করো। তো আমরা কিভাবে লিখতে পারি দেখো, তো 25-এর বর্গ, তাহলে আগে আমরা কি করব, এটাকে বড় করে দিব, তো 25-এর বর্গ দাও, সমান দাও। এখন এইখানেও আমরা কি করব, আমাদের যে সূত্র লাগবে আমাদের এখানেও এই সূত্রটি আমরা এখানে প্রয়োগ করব, অর্থাৎ প্লাসের সূত্রটাই। তো দেখো 25টা আমরা কিভাবে লিখতে পারি, 25টা আমরা এভাবে লিখতে পারি না, 20 প্লাস 5 এভাবে লিখতে পারি। তাই এই স্কোয়ার কি হয়ে যাবে, এটা হোল স্কোয়ার হয়ে যাবে। তো সমান দিলাম। এখন দেখো এটুকু কি আছে, প্লাসের সূত্র গেছে না, দেখো এই যে প্লাসের সূত্র এটাও কিন্তু সেই প্লাসের সূত্রই গেছে। তাই এটুকুর পরিবর্তে আমরা কি লিখতে পারি, 20 তার whole square plus 2 into 20 into কত 5, আর এখানে কি হবে 5 তার হোল স্কোয়ার, সমান দাও। এখন তুমি যদি 20কে স্কোয়ার করো কত হবে, স্কোয়ার মানে কি 20 20 গুণ করতে হয়, তা তুমি যদি 20 20 গুণ করো তো কত হয় 400 হবে। তাই এখানে কি লিখতে পারি আমরা 400 প্লাস এখানে কত হচ্ছে 20 দুগুণে 40 আর হচ্ছে 5, 4 5 20, অর্থাৎ কত হবে তোমার 0 আর হলো 200 প্লাস, আর আমরা জানি কি 5টা যদি তুমি বড় করো কত হবে 25 হবে, সমান দাও। এখন যোগ করো এইটা এইটা এইটা, তাই কত হয় এখানে 5 হয়, 2 2 2 2 হবে, আর আছে 4 আর 2 6, তো কত হলো 625। তো এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো এইভাবে আমরা বাকি অঙ্কগুলো, আমাদের যে অঙ্কগুলো আছে আমরা সেই অঙ্কগুলো সমাধান করব। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। তো ভালো থাকবে এবং সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।